অন্তঃসত্ত্বা গৃহবধূর গায়ে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। অন্তঃসত্ত্বা গৃহবধূর গায়ে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর ও শাশুড়ির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বলাগড় থানার অন্তর্গত কুন্তিঘাটের শেরপুর এলাকায়। দগ্ধ ওই গৃহবধূর কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। দগ্ধ ওই গৃহবধূর স্বামী কালনা হসপিটালে উপস্থিত হয়ে এদিন বুধবার তিনি জানান, জলের ট্যাঙ্ক বসানোকে কেন্দ্র করে মা বাবার সাথে ঝামেলা অশান্তি হয়েছিল। আজ সকালে চায়ের দোকানে চা করার সময় আচমকাই তার বাবা এসে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর গায়ে গরম চা ঢেলে দেয় বলে অভিযোগ। তার স্ত্রীর পেটে এবং হাতের একটা অংশ পুড়ে যায়। প্রথমে স্থানীয় হসপিটালে, সেখান থেকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। জানা গিয়েছে, দগ্ধ ওই গৃহবধূর নাম পায়েল মালো, বর্তমানে কালনা হাসপাতালে চিকিৎসাধীন তিনি। এই প্রসঙ্গে থানায় লিখিত অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন সন্তু মালো নামে ওই দগ্ধ গৃহবধূর স্বামী। যদিও অভিযুক্তদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি এদিন।
কি হয়েছিল আজকে সকালে?
আজকে সকালে হয়েছিল বলতে আহ, একটা পারিবারিক ঝামেলা তো হচ্ছে, ঠিক আছে।
কার সাথে?
হ্যাঁ, আমার মা বাবা, আমি যখন কাজে চলে যাই, চলে যাওয়ার পর আমার বউয়ের উপর টর্চারিং করে, ঠিক আছে, আমার মা বাবা দুজনে, ঠিক আছে।
আচ্ছা, কে করে তোর ছেলে? আচ্ছা, দিয়ে তারপর?
ধরলাম আমার ধরলাম আম্মু বাড়িতে নেই আর বাবা বাড়িতে নেই, ঠিক আছে। গালাগালি অত্যাচার টর্চারিং ওর উপর করে দোষ দেয় যে আমার বউ করেছে, যে তোর বউ করেছে।
হুম, কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
বিয়ে হয়েছে আমার সাত বছর আট বছর চলছে। সাত বিয়ে করার পর থেকে বছর ছয় পাঁচ ছ মাস ভালো চলেছে, তারপর থেকে এরকম করছে। আগেও আমার মেয়ে পেটে থাকতে আমার বউয়ের মেরে, যখন ছ সাত মাস ছিল তখন আমার বউয়ের মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, ঠিক আছে, চোয়াল মেরেছে, ঘর ঘা ধাক্কাতে পারে, তবু আমি কিছু কোনো স্টেপ নিইনি স্যার। এই কারণে নিইনি কেন আমার মা বাবা, ঠিক আছে। তারপরে মেরে ওরা মেরে ওরা গিয়ে থানায় ডায়েরি করে, থানায় কেস করে, আমার নামে ডায়েরিও করে রেখে দিয়েছে, দু তিনটে মনে ডায়েরিও করা হয়ে গেছে। ওনার টর্চারিং করে।
আজকে কি হয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে হয়েছিল বলতে ওই কথা কাটাকাটি, যেরকম ঝগড়া হয় কথা কাটাকাটি কি নিয়ে বলতে, আমি একটা জলের ট্যাঙ্কি কিনেছি, জলের ট্যাঙ্কিটা আমরা বসাতে দেবো, আমি তোমাকে বসাই আমি, তারপর তুমি দেখবে, ঠিক আছে।
আজকে সকালে কি হয়েছিল? কি নিয়ে?
এই নিয়ে লেগে গেছে। লেগে যাওয়ার পর আমার বাবা বাইরে থেকে এলো, আমার মা কি বললো জানি না, উল্টো পাল্টা কথা বলেছে, আর গালাগালি খিস্তি খামানি তো আসেই, ও রোজ লেগেই থাকে, রোজ বলে, রোজ গালাগালি খিস্তি খামানি দেয়। তারপর কি করলো, এসে কোনো কথা শুনো না, বাবাকে বললো বাবা তাহলে কথাটা শোনো, কি হয়েছে না হয়েছে, তুমি তো মার কথা শুনে তুমি স্টেপ নিচ্ছ, তুমি কথাটাকে শোনো, কি হয়েছে না হয়েছে ভালো মন্দ বোঝো, তুমি শোনো না। হ্যাঁ, বললো আমি সব ভেঙে চুরে দেবো। ভেঙে চুরে দেওয়ার পরে কি করলো, চায়ের গামলাটা ধরলো, ধরে গায়ের উপর উল্টে দিল, স্ত্রীর উপর উল্টে দিল।
আপনার স্ত্রীর উপরে?
আমি আমার স্ত্রী এখন ছ মাসের প্রেগনেন্ট, হ্যাঁ, ছ মাসের অন্তঃসজ্জা এখন আছে।
আপনার স্ত্রী কি এখন বর্তমানে প্রেগনেন্ট? আচ্ছা, কোন কোন জায়গায় হয়েছে ঘটনা?
শেরপুরে, কুন্তিঘাট শেরপুর, বলাগড় থানা।
হ্যাঁ, কোন থানা আপনাদের? থানায় জানিয়েছেন বিষয়টা?
থানাকে আমি যখন ট্রিটমেন্ট করবো থানায় জানাতে পারিনি। থানায় ওই হসপিটালে যে অফিসারগুলো থাকে, ওই মেয়ে ছেলে একটা পুলিশ থাকে, একটা মেয়ে ছেলে পুলিশ থাকে, তাদেরকে আমি জানিয়েছি, তারা জিরাটে ওইখান থেকে রেফার করেছে, বলছে চুচড়ো একটু রেফার করেছে।
প্রথমে কোথায় নিয়ে গিয়েছিলেন? যে তারপর ওখান থেকে রেফার।
আমি বলছি তোমার কালনায় তো আমার সুবিধা, কালনায় আমি নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম সন্তু মালো, হ্যাঁ, পায়েল মালো, বাড়ি শেরপুর,
সন্তু মালক। আপনার স্ত্রীর কি নাম? বাড়ি কোন পঞ্চায়েত পড়ছে তোমাদের?
আমাদের মিরচন্দ্রপুর পঞ্চায়েত।
বাবা মায়ের কি নাম?
বেদানা মালো আর অমল মালো।
বেদানা মালোকে?
বেদানা মালো।
মা।
হ্যাঁ, আর অমল মালো আমার বাবা।